নাদনঘাট থানা পুলিশের বড় সাফল্য গোপন সূত্রে খবর পেয়ে পূর্বস্থলী সুলন্টু পেপার মিলের কাছ থেকে শুক্রবার একশো রাউন্ড গুলি এবং একটি পাইপ গান সমেত দুজনকে গ্রেপ্তার করল নাদনঘাট থানার পুলিশ এদিন শুক্রবার দুপুর সাড়ে তিনটে নাগাদ প্রেস মিট করে সংবাদ মাধ্যমকে এমনই জানালেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার জানা গিয়েছে ধৃতরা হলেন পূর্বস্থলী থানা এলাকার বাসিন্দা ইজাবুল শেখ এবং চুরু শেখ এত পরিমাণ গুলি তারা কেন মজুত করেছিল সেটাই ভাবাচ্ছে পুলিশকে এর সাথে কোনো আন্তর্জাতিক যোগ আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ ধৃতদের চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে আজই কালনা কোর্টে পাঠায় পুলিশ পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট সামজিত নিউজ আচ্ছা আজ সকালে আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর স রাউন্ড একশো একশো রাউন্ড থ্রি নট থ্রি অ্যামিনেশন ওটা পাওয়া গেছে আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে তার নাম আছে ইজাবুল শেখ সেনশ বর্ষ আর চুরু শেখ চুয়াল্লিশ বর্ষ

इनफॉरमेशन पे अच्छे कि योटा किच्छ यही जो अम्बेशन आच्छा तो को क्यों के सप्लाई कौचे तो ये टा इनफॉरमेशन टा सोर्स इनफॉरमेशन पे अच्छा हैं हाँ हैंडओवर तो वोटा इन्वेस्टिगेशन चोलचे कि योटा कोठाय तक के नहीं कोठाय अच्छा आगे की इन्ना में इधर जादे भोरे जी ताजे इन्ना में कोनो कोनो क्या को পুরনো হোক একটা কেস আছে হ্যাঁ একটা ইনভেস্টিগেশন চলছে কি কি এত ডিটেইল যে ইনফরমেশন আছে ওটা আমি দিয়ে দেব ওটা ওই ডিটেইলস আমি এত মতে মুশকিল আছে তো ওটা ইনভেস্টিগেশন চলছে তো ওটা দিয়ে দেব স্যার এগুলো কি কার্ডিনাল ইউসটা এটা এমন